পেঁয়াজ, মরিচ, গুঁড়া মরিচ, হলুদ আর তেল দিয়ে দিছো,
হুম, দিছি, সবই দিছি।
আদা।
এই জায়গায় দেখাও। হুম, যা দিও নি তুমি মোবাইল ধরো।
আর এই সাইডে কি
মূলা ওটা ভাপ দিছি। হুম, এটি দিয়ে রানবা। রানবো
ভুনা করবা বেগুন দিয়া?
বেগুন না, এই মূলাই দিব।
ও,
হুম, দিয়ে লাড়ি দাও। তুমি ক্যামেরা খেলে দাঁড়াও আর সুন্দর করে এভাবে ধরিয়ে রাখো, একটু দূরে দাঁড়াইয়ে। হ্যাঁ, হুম, ঠিক মাঝখানে। হুম, আমার রানতে আজকে দেরি হইয়া যাইব।
সব লাউ দি দিয়া দিবা।
লাউ না রে, হ্যাঁ এটা মূলা ভাপ দিছি, এটা দিয়ে গুঁড়া মাছ দিয়ে রান্না হবে।
ও মূলা, মূলা ওইগুলো আর কি?
গুঁড়া মাছ
ও
ভাপ দিয়ে দিলাম যেন মূলাটা গন্ধ না হয়, অল্প তো এখন একটু কম গন্ধ হবে, তাই আমি একটু ভাপ দিয়েই দিই। মূলার যে একটা কষ আছে না, ওইটা উঠতে যায়।
হুম, আর কি রান্না করবা
আর ওই যে চিংড়ি মাছ ভুনা করবো,
বেগুন দিয়ে?
এই যে দেখো, এই ধরো এটা একটু বাসা লাগবে সুন্দর করে, এই যে এগুলা দিয়ে এগুলা রান্না করবো।
পেঁয়াজ, মরিচ, বেগুন,
এই যে বেগুন, এই যে
এই যে চিংড়ি মাছ।
হম চিংড়ি মাছ দিয়ে এই যে এগুলো দিয়ে রান্না করবো। তাহলে আমার লুজ হয়ে গেল কি? স্টপ করো।